আমাদেরকে প্রতিকূল পরিস্থিতিকে অনুকূল করতে হবে, হককে তুলে ধরা, বাতিলকে প্রতিরোধ করা। একটা মানুষ বানানো এই সমাজে বর্তমান অবস্থায় অনেক কঠিন। মানুষের মন মগজের উপর অনেক আবরণ, মানুষ যে মিল্লাতের সংকটকে সংকট বুঝতেও পারে না, নিজের ব্যক্তি সংকটকে প্রধান মনে করে। আমরা ব্যক্তি সংকটকে সমাধানের বিরুদ্ধে নয়, ব্যক্তি সংকট সমাধান চেষ্টা করতে হবে, কিন্তু মিল্লাত মানবতার মুক্তি সংগ্রাম সেটা আসল, সেটাকেই নিজের ব্যক্তিগত জীবনের সংকট মনে করতে হবে এবং সেটাকে সমাধানের জন্য সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ প্রচেষ্টা করতে হবে। কেউ আদেশ দিলে ডাকলে আসলাম, নাহলে চুপ করে থাকলাম, নাহলে কাজ করলাম না, এই ধরনের হলে আমাদেরকে হয়তো চলবে না। আমরা সবাই ইঞ্জিন, কেউ বগি নয় যে আমাদেরকে টেনে টেনে নিতে হবে, ধাক্কা দিয়ে দিয়ে চালাতে হবে, আমরা এমন হলে হবে না। এভাবে দুনিয়াটা উসিলা ভিত্তিক, আমরা যে অবস্থার শিকার সেটাও আমাদের বিগত ইতিহাসের, আমাদের অন্যায়ের, আমাদের ভুলের, বেঈমানের, বিশ্বাসঘাতকতার, আমাদের দায়িত্বহীনতার ফল। আর আমরা যদি আবার যদি আমরা ইমানি চেতনার বিপ্লবী সৈনিক হই, আমরা যদি দায়িত্ব পালন করি, আমাদের ইতিহাস আবার পরিবর্তন হবে। এভাবে দুনিয়াটা উসিলা ভিত্তিক, এখানে কাজের মাধ্যমে সবকিছু হয়। এটা যেটা আমরা বলি যে দুনিয়া আল্লাহ চালান না, কে চালায়? আল্লাহর বিধান চালায়। আল্লাহর বিধান কি? প্রাকৃতিক। সেটা কি? যারা ঐক্যবদ্ধ থাকবে, যারা কাজ করবে, যারা দায়িত্ব পালন করবে, তারা এগিয়ে যাবে। যারা বিচ্ছিন্ন হবে, দায়িত্বহীন হবে, তারা ধ্বংস হয়ে যাবে। এভাবে দুনিয়া চলে, জীবন জগৎ চলে দ্বান্দ্বিক ভাবে। দ্বান্দ্বিক দুইটা শক্তির দ্বন্দ্বের মাধ্যমে দুনিয়া জীবনটা চলে, জগৎ চলে দ্বান্দ্বিক শক্তির মাধ্যমে। দ্বান্দ্বিক শক্তি মানে শুভ শক্তি অশুভ শক্তির দ্বন্দ্বের মাধ্যমেই জীবন জগৎ চলে। একবারে সব দিকে, একবারে দৈহিক দিক থেকে শুরু করে রাষ্ট্র, বিশ্ব, পৃথিবীতে সত্যের ধারা, মিথ্যার ধারা, খেলাফতের ধারা বা মৌলিকতার ধারা, ইনসানিয়তের ধারা বা এন্টি ইনসানিয়তের ধারা, কি বস্তুবাদ কায়েম থাকবে না আসল ইসলাম কায়েম থাকবে, বস্তুবাদ বাতিল ফেরকা কায়েম থাকবে না আসল ইসলাম কায়েম থাকবে, ইনসানিয়ত কায়েম থাকবে না এন্টি ইনসানিয়ত কায়েম হবে, এগুলো সবকিছু উসিলা হিসাবে পৃথিবীতে দ্বান্দ্বিক ভাবে চলে। এভাবে খোলাফায়ে রাশিদিন সাহাবা কেরাম আমাদেরকে হকের ধারা তৈরি করে দিয়েছেন, আহলে বাইত আলাইহিমুস সালাম সেটাকে রক্ষা করেছেন, রক্ষার জন্য শাহাদাত বরণ করেছেন। আমরা সেই ধারাটাকে ধরে না রাখায় আমরা সত্যের শক্তি, মানবতার শক্তি তথা খেলাফত ইনসানিয়তের শক্তি, ইমানের শক্তিটা পৃথিবীতে কাঠামোগত ভাবে প্রাতিষ্ঠানিকভাবে দুর্বল হয়ে গেছে। আর দুর্বল হয়ে গেছে মানে ওরা সবল হয়ে গেছে, ওরা কায়েম হয়ে গেছে। এভাবে কোন শক্তি কতটুকু, আর আমরা এখন সত্যের মানবতার শক্তিকে আবার গড়ে তোলা, সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হলে সেটা 24 ঘন্টায় সব বাতিলের চেয়ে বড় শক্তি হয়ে যেতে পারে।
পারে
আমাদের একটা রাষ্ট্র এখন নাই, আমাদের একটা সংগঠনও নাই। ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন আমরা গড়ে তোলার চেষ্টা করছি, দল আর সংগঠন বেশ কম আছে।
করছে।
এই 1000 লোক একত্র হয়ে গেলেও যে সেটা সংগঠন হবে তা নয়, বা সেটা দল হবে তাও নয়। এভাবে বাংলাদেশে আমরা যদি বলি যে আমাদের 1 লক্ষ সদস্য আছে, 1 লক্ষ সদস্য হলে একটা দল হতে পারে, সংগঠন হয় না। সংগঠন হতে হলে 60টা জেলায় কাঠামো লাগবে, 60 বা 66 বা 70 যতগুলো জেলা আছে একটা স্ট্রাকচার লাগবে। 750 থেকে 500-র মতো উপজেলা থানা আছে, সেগুলোতে স্ট্রাকচার কাঠামো লাগবে। 1 লক্ষ সদস্য দরকার নাই। 60 জেলায় আমি যদি ধরে নিই যে 60 বা 70টা জেলা আছে, 70টা জেলায় 10 জন করে 700 জন আছে, এটা একটা সংগঠন। কিন্তু এই 500 উপজেলায় 10 জন করে হলে 5000 ভাই বোন হয়, তাই না? এটা একটা স্ট্রাকচার সংগঠন। কিন্তু আমরা যদি স্ট্রাকচার ছাড়া এভাবে আমরা 10,000 হয়ে গেলে এটা সংগঠন নয়, এটা একটা দল হবে। এভাবে মানে পৃথিবীতে সত্যের, জ্ঞানের, ন্যায়ের, মানবতার যে শক্তি কাঠামো গড়ে তোলা, সেটা আমাদের দায়িত্ব। ফাউন্ডেশন স্ট্রাকচার আমরা গড়ে তুলছি। এই মুহূর্তে আমাদের কাজের গুরুত্ব, মূল্য অনেক বড়, কিয়ামত পর্যন্ত সেটার প্রভাব, সেটার অ্যাকশন থাকবে। আর এই মুহূর্তের দায়িত্বহীনতার অ্যাকশন কিয়ামত পর্যন্ত থাকবে, যেটা আমরা অলরেডি আমাদের উপর চলছে। এই জন্য আর এটা এত সহজ কাজ নয়। সেটার জন্য প্রেমের প্রেমে বলিয়ান, প্রেমের প্রেমে উৎসর্গিত, মানে শক্তিশালী, মানে শক্তি লাগবে যেটা সারা পৃথিবী নিভাতে, দমন করতে, পরাজিত করতে পারে না। সারা পৃথিবীর সব বাতালের শক্তির চেয়েও সেই ব্যক্তির মানে শক্তি অনেক বড় হতে হবে, অনেক পাওয়ারফুল হতে হবে, সত্যের শক্তি। এভাবে পৃথিবী দ্বান্দ্বিক ভাবে চলে। পৃথিবীতে এখন মানে আমরা বিগত ইতিহাসে দেখেছি যে 100 ভাগ, যে 99 ভার্সাস 1, পৃথিবীতে এই অবস্থাও ছিল না। পৃথিবীতে একচেটিয়া বস্তুবাদ, একচেটিয়া মুলুকিয়ত, একচেটিয়া বাতিল ফেরকা, একচেটিয়া অরাজনৈতিক ধারা, একচেটিয়া মিথ্যার ধারা, জুলুমের ধারা, বস্তুবাদের বিরুদ্ধে আমরা পৃথিবীতে ওয়ান সুন্নি মুভমেন্ট অল হিউম্যানিটি রেভলিউশনের আগে কোনো প্রতিবাদ দেখি নাই। মুলুকিয়তের বিরুদ্ধে মুলুকিয়ত থেকে মুক্তির কোনো সংগ্রাম আমরা নিকট ইতিহাসে দেখি নাই। এভাবে রাষ্ট্র সবার, দুনিয়া সবার, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার কোনো দিশাধারা আমরা নিকট ইতিহাসে দেখি নাই। শক্তি দূরের কথা, কোনো আওয়াজই ছিল না। সেখানে ওরা 100%, আমরা জিরো। আসলে আমরা জিরো না, আমরা ছিলাম অনেক মাইনাস মাইনাস মাইনাস, অনেক মাইনাস। অনেক জায়গায় টেম্পারেচার জিরোর পরে মাইনাসে চলে যায়। আমরা মাইনাসে ছিলাম। মাইনাসে ছিলাম মানে কি আমরা বাতিলের দালাল ছিলাম। আমরা বলেছিলাম রাষ্ট্র সৌদি আরব বলে নাই এমন লোক ছিল না, তো অস্তিত্ব ছিল না, সেখান থেকে আবার অস্তিত্বের উদয়। তাই আমাদেরকে আমরা এখন 1% ভার্সাস 99% যদি আমরা হতে পারি, 99% পরাজিত হবে। আমরা যদি ইমানিয়াতের, ইনসানিয়াতের, খেলাফতের ধারা পৃথিবীতে 1% যদি ঐক্যবদ্ধ হয়, 24 আওয়ার্স এর মধ্যে হিউম্যানিটেরিয়ান রেভলিউশন হয়ে যাবে। এই বাতিলের মুলুকিয়ত ভেঙে যাবে, এক গোষ্ঠীর রাজনৈতিক অপরাধ সাব্যস্ত হবে, এক গোষ্ঠীর রাষ্ট্র ভেঙে যাবে। সবাই বলবে আমি মানুষ, বলো ভাই আমি মানুষ। সিলমিয়া এখন বলে বলো ভাই আমি মানুষ। আমাদের সাগর রাজে আরাফাতরা ওরা যে এই যে গানটা তৈরি করেছে 3 লাখের উপরে ভিউ। এখন আমাদের বাচ্চারাও বলো ভাই আমি মানুষ, এই কথা যদি বলাতে পারে পৃথিবীতে কালকে বিপ্লব হবে।
আমি মানুষ, তাই আমি মুলুকিয়ত সাপোর্ট করতে পারি না, আমি বস্তুবাদী হতে পারি না, আমি এক গোষ্ঠীর রাজনীতি সাপোর্ট করতে পারি না, আমি কোন ধরনের অবিচার সাপোর্ট করতে পারি না, আমি মিথ্যা অন্যায় জুলুমকে ভোট দিতে পারি না, আমি অরাজনৈতিক হতে পারি না, বাতিলের রাজনীতির দালালি করতে পারি না। আমি সত্য মানবতা, আমি মানুষ মানবতার রাষ্ট্র চাই, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, সব মানুষ ভাই মানবতার দুনিয়া চাই। এক মানুষ সব মানুষ, এক মানুষ হত্যা করা সব মানুষকে হত্যা করা, এক মানুষকে বাঁচানো সব মানুষকে বাঁচানো, এটা তো আল্লাহর কোরআন। সেটাকে আমাদেরকে এখন নিয়ে আসতে হবে। তাই তোমরা মানে এটাই জীবনের মূল করে নেবা। আমাদের আজকে গাজাতে দেখো, কারবালাতে পানি বন্ধ করে রেখেছিল, খাবার বন্ধ করে রেখেছিল, আতঙ্ক তৈরি করে রেখেছিল। এই সব বাতিল এই মুয়াবিয়াদের ধারাকে ফলো করতেছে। ওরও আজকে গাজাতে পানি বন্ধ, খাবার বন্ধ, ওষুধ বন্ধ, চিকিৎসা সরঞ্জাম বন্ধ, কিছু নাই। কি কিয়ামতের মধ্যে যে ওরা আছে, কিয়ামত এটার জন্য নাই, ক্ষুদ্র জিনিস। বাঁচার পথ, মুক্তির পথ কি আমরা ওদেরকে বাঁচাবো না? এভাবে একদিন দেখবা সারা দুনিয়াটাকেই এরকম করে ফেলবে ওরা। এবং ইসরায়েল যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে সেটা সম্প্রসারণ, ক্ষমতার ধর্ম সম্প্রসারণ। সেটা আগে শুরুতে ইসরায়েল একটা ছোট এলাকা ছিল, 700 যুদ্ধে মিশরের সেখানে কিছু বিশ্বাসঘাতকতার কারণে এরা আজকের গাজা পশ্চিম তীর এগুলো দখল করে ফেলেছে। তোমার মানচিত্র দেখলে দেখবা সেটা যে মানে বিবর্তনটা এই ক্ষুদ্র হতে হতে পুরোটাই গ্রাস করে ফেলছে। এবং এদের অসৎ উদ্দেশ্য সমগ্র আরব এলাকা দখল করে ফেলা, সমগ্র আরব দখল করে ফেলা, মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা পর্যন্ত দখল করে ফেলা, ধ্বংস করে ফেলা। এদের হাতে এখন পৃথিবীর সমস্ত অ্যাটম বোম, আরো অনেক মারাত্মক মারাত্মক অস্ত্র ওরা এখন আবিষ্কার করেছে। কারণ মুসলমানদেরকে বলা হয়েছে জ্ঞান বিজ্ঞান শিখিও না, প্রযুক্তি শিখিও না, এভাবে শুধু জৈবিক কাজে ব্যস্ত থাকো। এইভাবে মুসলমানদেরকে শেখানো হয়েছে। এই মোল্লারা মুসলমানদেরকে এগুলোই শিক্ষা দিচ্ছে, মানে জ্ঞান বিজ্ঞান ঐক্য থাকা। দেখো আমেরিকা আজকে পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, ওদের বয়স মাত্র 230-40 বছর, মানে ওরা সুপার স্টেট হয়ে গেল। ওরাই বললো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, ওরা ঐক্যবদ্ধ হয়, ওটাকে স্বাধীনতা বলে। আর আমাদেরকে টুকরা টুকরা করে দিয়ে বলে তুই স্বাধীন হয়ে গেছস। এভাবে এগুলো স্বাধীনতা না, স্বাধীনতার অনেক স্তর আছে, ভৌগোলিক স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা, জীবনের স্বাধীনতা, আত্মার স্বাধীনতা, মানবতার স্বাধীনতা, জগতের স্বাধীনতার বহু স্তর আছে। সব স্বাধীনতা আনার পথের নাম হিউম্যানিটি রেভলিউশন, ইনসানি বিপ্লব, জীবনের বিপ্লব, জগতের বিপ্লব। এভাবে পৃথিবী দ্বান্দ্বিক ভাবে চলে, এটা মনে রাখবা। পৃথিবীতে দুইটা শক্তির দ্বন্দ্বের মাধ্যমে কে জয়ী থাকবে কে পরাজিত হবে, এটা দুইটা শক্তির দ্বন্দ্বের মাধ্যমে হবে। এখন মিথ্যা জুলুমের শক্তি 100 ভাগ, আর সেখানে আমরা আস্তে আস্তে এখন আগাচ্ছি। আমরা এখন একসময় আমাদের হকের ধারা ছিল না প্রাতিষ্ঠানিক ভাবে, আস্তে আস্তে আমরা এখন এক তারিখে চাঁদের মতো হলেও পৃথিবীতে একটুখানি হলেও আমরা আসি। এভাবে এখন লন্ডনেও আধার দিবস পালিত হচ্ছে। এভাবে ইসরায়েলি দূতাবাসের সামনেও মিছিল আমাদের মানববন্ধন হচ্ছে। এগুলোর মূল্য অনেক অনেক মূল্য। এভাবে তোমরা সবাই চেষ্টা করে সারা মহাসমাবেশ করেছো, ইনসানিয়তের উদয় হয়েছে। এভাবে মানুষ আগে নামও জানতো না, এখন যে এটা এটা যে এটা অস্তিত্ব, এটা এটা মানব সত্তা, মানবিক দৃষ্টি, মানবিক ভ্রাতৃত্ব, মানবিক চেতনা, এটা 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 মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, এটা মিথ্যা জুলুম অবিচার থেকে মুক্তি। ইনসানি বিপ্লব ছাড়া কেউ মানুষ হবে না, মানবতার দুনিয়াও হবে না। ওয়ার্ল্ড সুন্নি ছাড়া কেউ ইমান খুঁজে পাবে না, আসল ইসলাম খুঁজে পাবে না। ইসলাম নামের ধোকার মধ্যে সে পড়ে থাকবে, তাকে সব বাতিল ব্যবহার করবে। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হতে পারবে না, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সে বিচ্ছিন্ন হয়ে যাবে, সে কবরে গিয়ে যাওয়া ছাড়া বুঝতেও পারবে না। আর ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট আসলে ইমানের পথ, আসল ইসলাম জীবিত হবে, আসল ইসলামের একটু দান, ইনসানিয়াত, খেলাফত সবকিছু। এভাবে আমাদেরকে মানে খুব সিরিয়াস হয়ে বাঁচা মরার মৌলিক প্রশ্ন হিসাবে আমাদেরকে যে যেখানে আছি সদস্য বৃদ্ধি করতে হবে, নিজে গতিশীল থাকতে হবে। এবং নিজে গতিশীল থাকার অনেক স্তর আছে। ফেসবুকে এই যে কেন্দ্র থেকে অনেক লেখা দেওয়া হয়, আল্লামা শেখ রাহেন রায়বার এখানে লেখা দেওয়া হয়, এভাবে আরো নেতৃবৃন্দ লেখেন, এভাবে এই লেখাগুলোকে লাইক দেওয়া, এটাও হককে এগিয়ে নেওয়া, একটা কমেন্ট করা সেটাও এগিয়ে নেওয়া। এবং বাতিলরা যখন উল্টাপাল্টা মিথ্যা অপবাদ দিয়ে কমেন্ট করে সেখানে একটা প্রতিবাদ দেওয়া, এক শব্দ হলেও যে আপনি মিথ্যা বলেছেন, আপনি প্রমাণ দেন। লিখতেছে শিয়া, ইমাম হায়াত শিয়া, যে আপনি প্রমাণ দেন আপনি মিথ্যা বলেছেন, এটা একটা প্রতিবাদ। আর নাহলে একটা আমাদের কায়েম হয়ে যায়। তো পৃথিবীতে এইভাবে সত্য মিথ্যার দ্বন্দ্ব, জ্ঞান মূর্খতার দ্বন্দ্ব, ন্যায় অন্যায়ের দ্বন্দ্ব, খেলাফত মুলুকিয়তের দ্বন্দ্ব, জীবন মরণের দ্বন্দ্ব, এভাবে দ্বন্দ্ব আছে। এই দ্বন্দ্বে আমরা পিছু হতে হতে আমরা জিরোতে গিয়ে, আমরা মাইনাসে গিয়ে একচেটিয়া বাতিলের দালাল হয়ে গেছিল সবাই, সবকিছু ডাইরেক্ট আর ইনডাইরেক্ট। সেখান থেকে আবার অস্তিত্বের পুনরুজ্জীবন, ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট, ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন। এখন আমরা আস্তে আস্তে আগাচ্ছি, এভাবে এভাবে আমরা সংঘাতের দিকে যাচ্ছি, আমরা মহাসংঘাত মহাযুদ্ধের দিকে যাচ্ছি। এই আমরা জেনে শুনে আমরা সেই মহাযুদ্ধের দিকে যাচ্ছি। সেই মহাযুদ্ধের দিকে না যাওয়া মানে মিথ্যার কাছে আত্মসমর্পণ করা, না যাওয়া মানে আমি প্রণবের নয় বলে দেওয়া, আমি প্রণবের বলা মানে আমি বাতিলের বিরুদ্ধে জিহাদে আছি, আমি হক কায়েমের সাধনায় আসি। আর সেই মহাযুদ্ধের নাম world Sunni movement, world humanitarian revolution. সেই মহাযুদ্ধের কমান্ডার হচ্ছে তোমরা। তোমরা লিডার বানাবে, সৈনিক বানাবে, কমান্ডার বানাবে। তাই আগামী বিপ্লবের, আগামী জগতের এই খুন জুলুম অবিচার মুক্ত, শোষণ আতঙ্ক মুক্ত, এই বাতিলের আধিপত্য মুক্ত, আবার সত্য মানবতার জীবন জগৎ, পৃথিবীর যে দান, জীবন আল্লাহর দান, মানবতা পৃথিবীর দান। এই মানবতা বলতে মানব সত্তা, মানব জীবন, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, সবকিছু বোঝায়। সেই বিপ্লব, সেই মহাবিপ্লব, সেই মহাবিপ্লবের জন্যই তথা আর মহাবিপ্লবের জন্যই মানে আল্লাহ আল্লাহ হাবিবের জন্য, সেই মহাবিপ্লবের জন্যই আমাদের জীবন। আর সেই মহাবিপ্লবটাই কলেমার মহাবিপ্লব। আর সেই কলেমার মহাবিপ্লবের আমরা সবাই সৈনিক হিসেবে গড়ে উঠতে হবে, গড়ে তুলতে হবে। যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে আমরা পিছু হটবো না, আমরা প্রেমের হয়ে আছি এবং থাকবো।
আমরা কারবালার আমানত নিয়ে আছি এবং থাকবো। সত্যকে বিজয় করবো, মিথ্যাকে পরাজিত করবো, খেলাফত কায়েম করবো, মৌলবাদকে উৎখাত আমরা করবো। এইটাই হবে আমাদের জীবন এবং শপথ। আলহামদুলিল্লাহ। ওয়া সালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ।